আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বাইনারি সংখ্যার গল্প এই অধ্যায়ের ১৫০ পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। অর্থাৎ আমরা পূর্বের ভিডিওতে দলগত কাজ এটি আলোচনা করেছি, আর একটু ভেবে দেখি এইখান থেকে আমরা আলোচনা শুরু করব। এখানে দেখো, প্রথম কলামে বিট সংখ্যা বা কার্ড সংখ্যা দেওয়া আছে ১ থেকে ৮ পর্যন্ত। দ্বিতীয় কলামে সর্ববামের কার্ডের ডট সংখ্যা, অর্থাৎ এখানে ১, ২, ৪, ৮, ১৬, ৩২, ৬৪, ১২৮ এভাবে হবে। তারপর সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব, তো সেগুলো আমাদের সর্বশেষ কলামে লিখতে হবে। চলো আগে এটি পূরণ করে ফেলি, তারপরেরগুলো এটি পূরণ করার পর সলভ করব। তো এখানে দেখো আমি কিছু লেখা লিখে নিয়েছি, এগুলো রাফের জন্য, এগুলো তোমাদের লিখতে হবে না, বোঝার জন্য। দেখো এটা হচ্ছে প্রথম বিট, দ্বিতীয় বিট, তৃতীয় বিট, চতুর্থ বিট, পঞ্চম বিট, ষষ্ঠ বিট, সপ্তম বিট, অষ্টম বিট। তোমরা জানো প্রথম বিট বা প্রথম কার্ডে ডট থাকে হচ্ছে একটা, দ্বিতীয় বিট বা দ্বিতীয় কার্ডে ডট থাকে হচ্ছে দুইটা, তৃতীয় বিট বা তৃতীয় কার্ডে ডট থাকে হচ্ছে আগেরটা ডাবল, অর্থাৎ 2 দোকানে 4। চতুর্থ বিট বা চতুর্থ কার্ডের ডটের সংখ্যা তার আগের দ্বিগুণ, অর্থাৎ 4 দোকানে 8। পঞ্চম বিট বা পঞ্চম কার্ডে ডট সংখ্যা হচ্ছে এই যে 8-এর ডাবল 16। তারপর ষষ্ঠতে হবে 16 দোকানে 32, সপ্তমে হবে 32 দোকানে 64, তারপর হবে অষ্টমে হবে 64 দোকানে 128। যেহেতু আমাদের এই যে বিট সংখ্যা বা কার্ড সংখ্যা 1 থেকে 8 পর্যন্ত দেওয়া আছে, তো 1 থেকে 8 পর্যন্ত আমি লিখে নিলাম। এখন তোমাদের এগুলো বুঝিয়ে দেবো আমি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখতে থাকো। আর পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নেবা, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, ওগুলো না দেখলে এগুলো কমই বুঝতে পারবা। দেখো এখানে খেয়াল করো, এখানে বিট হচ্ছে একটা বা কার্ড সংখ্যা 1, তাহলে সর্ববামের ডট সংখ্যাও এখানে কত হবে? একটা হবে। সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব? এই যে বাম থেকে ডানের দিকে আমরা এই যে এই সিকোয়েন্সটা যোগ করে এখানে লিখব। তো দেখো আমরা এখানে একই লিখে নিয়েছি, আস্তে আস্তে বুঝতে পারবা। দ্বিতীয়তে দেখো বিট সংখ্যা 2 বা কার্ড সংখ্যা 2 নম্বর কার্ড, তাহলে 2 নম্বর কার্ড বা যখন বিট সংখ্যা 2 তখন সর্ববামের ডট সংখ্যা হচ্ছে 2টা, তো সেই 2 আমরা এখানে লিখে নিয়েছি। এবার এই যে বাম থেকে ডানের দিকে আমরা যোগ করব, 1 আর 2 যোগ করলে কত হয়? 3, তার মানে সর্বোচ্চ 3 তৈরি করা যাবে। এবার দেখো বিট সংখ্যা 3 বা কার্ড নম্বর হচ্ছে 3, তাহলে সর্ববামের ডট সংখ্যা কত? 4, এখানে আমরা 4 লিখেছি।
তারপর প্রথম থেকে এই যে 4 পর্যন্ত আমরা যোগ করব। দেখো 1 আর 2 যোগ করলে 3, 4 আর 3 7, সেই 7 হচ্ছে সর্বোচ্চ দশমিক সংখ্যা যেটি আমরা তৈরি করতে পারবো তিনটি বিট ব্যবহার করে। এবার দেখো এটা বিট সংখ্যা 4 বা কার্ড নম্বর হচ্ছে 4। তো এই যে এইটা 4 নম্বর কার্ড, তাহলে সর্ববামের ডটের সংখ্যা হবে 8টা, সেই 8 আমরা এখানে লিখে নিয়েছি। তাহলে এই যে প্রথম থেকে এই 8 পর্যন্ত যোগ করে দিলেই আমাদের সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব সেটা বের হবে। তো 8 আর 4 12, 13 14 আর 1 15। তো এটা কিভাবে হচ্ছে এটা সূত্র আমি একটু পরেই তোমাদের বের করে দিচ্ছি। তারপর দেখো 5, এই যে 5 নম্বর হচ্ছে বিট বা 5 নম্বর কার্ড, তাহলে সর্ববামের ডটের সংখ্যা হবে 16, 16 এখানে লিখেছি। তো এই যে 16 8 4 2 1 যোগ করলে পাবা হচ্ছে 31, তাহলে সর্বোচ্চ 31 সংখ্যা আমরা তৈরি করতে পারবো। এবার দেখো বিট সংখ্যা বা কার্ড সংখ্যা হচ্ছে 6, তাহলে এই যে দেখো 6, সর্ববামের ডটের সংখ্যা হচ্ছে 32, সেটা আমরা এখানে লিখেছি। তাহলে এই যে শুরুর থেকে এই যে 32 পর্যন্ত যোগ করো, অর্থাৎ 1 2 4 8 16 32 পর্যন্ত যদি যোগ করো তাহলে 63 পাবা। তার মানে এই যে 6 নম্বর বিট, শুরু থেকে 6 নম্বর বিট আমরা ইউজ করে আমরা সর্বোচ্চ 63 দশমিক সংখ্যাটি তৈরি করতে পারবো। এবার দেখো 7 নম্বর বিট বা কার্ড সংখ্যা হচ্ছে 7, আর সর্ববামের ডটের সংখ্যা তখন কত, এই 7-এর জন্য কিন্তু 64 আমরা এখানে লিখে নিয়েছি। তো সেই 64 আমরা এখানে লিখলাম। এবার এই যে 1 2 4 8 16 32 64 এই সবগুলো যদি যোগ করো তাহলে সর্বোচ্চ 127 আমরা তৈরি করতে পারবো 7টা বিট ব্যবহার করে। সেমভাবে এখানে 8, বিট সংখ্যা যখন 8 তখন সর্ববামের ডটের সংখ্যা হচ্ছে 128টা। তো এই 128 আমরা দ্বিতীয় কলামে লিখেছি, দেখো এই তো 128। খুব সুবিধা হবে তোমরা যদি এইভাবে লিখে নাও, 1 2 4 8 16 32 64 128, এটাই সুবিধা হয়। এবার এই যে 1 2 4 8 16 32 64 128 এই সবগুলো যদি যোগ করো তাহলে এই 8টা বিট ব্যবহার করে সর্বোচ্চ তুমি 255 সংখ্যাটি তৈরি করতে পারবা। ঠিক আছে? এবার এখানে একটা জিনিস তোমার খেয়াল করতে হবে, জিনিসটা হচ্ছে এরকম, তোমাদের এখানে লিখতে হবে না, জাস্ট দেখিয়ে দিচ্ছি। 2-এর পাওয়ার এখানে যদি বিট সংখ্যা দেই 2 এর পাওয়ার 1 মানে 2 কে 2, তার থেকে 1 বিয়োগ করো, তাহলে পাবা হচ্ছে 1, যেটা হচ্ছে এই যে দেখো সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব সেটা আমরা পেয়ে গেলাম। আবার 2 এর পাওয়ার যদি এই বিট সংখ্যা ব্যবহার করো, 2 দুইবার গুণ আছে, 2 দুগুণে 4, 4 থেকে 1 বিয়োগ করো কত হয় 3, এই 3 কিন্তু এইটা, অর্থাৎ সর্বোচ্চ 3 তৈরি করা যাবে। প্রতিবার আমরা এই কাজটা করব যাতে একটা সূত্র তৈরি হয়। এবার 2 to the power 3, অর্থাৎ এই 3 দেবো বিট সংখ্যা বা কার্ড সংখ্যা, তার থেকে 1 বিয়োগ করো। 2 to the power 3 মানে 2 তিনবার গুণ, 2 যদি তিনবার গুণ করো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 থেকে 1 বিয়োগ করো হবে 7, এই তো এই 7। আবার সেম ভাবে এখানে 2 to the power 4 minus 1, 2 to the power 4 মানে 16, 16 থেকে 1 বিয়োগ করলে হবে 15, এই যে এই 15, এই 4 কিন্তু পাওয়ার দিয়েছি, এবার 5 পাওয়ার দেবো, তাহলে 2 to the power 5, তার থেকে 1 বিয়োগ, 2 to the power 5 মানে 32, 32 থেকে 1 বিয়োগ করো হবে 31। তো এগুলো তোমাদের বোঝাচ্ছি, হ্যাঁ, এগুলো তোমাদের লিখতে হবে না। আবার 6, আমরা 2 to the power 6 use করব, তার থেকে 1 বিয়োগ করব। 2 to the power 6 মানে 2 আসছে হচ্ছে 6 বার গুণ, 2 যদি তুমি 6 বার গুণ করো এরকম করে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, তাহলে পাবা হচ্ছে 64, 64 থেকে 1 বিয়োগ করো তাহলে পাবা 63, এই তো এটা। তাহলে 2 to the power 7, তাহলে 2 to the power 7 minus 1 সেমভাবে হবে 127, তারপর 2 to the power 8 minus 1 255 হবে। এবার একটা তোমাদের কুইজ দেওয়া আছে এখানে বইয়ের মধ্যে, বলছে উপরের ছকটি মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করো, এবার বলো যে কোনো একটি বিট সংখ্যা ও তার জন্য সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব, এদের মধ্যে কি কোনো সম্পর্ক আছে? আমরা কিন্তু সম্পর্ক একটু আগেই তৈরি করে ফেললাম। 2 to the power 2 এর পাওয়ার যদি আমরা বিট দেই এবং তার থেকে 1 বিয়োগ করি তাহলে কিন্তু সর্বোচ্চ সংখ্যাটি আমরা তৈরি করতে পারতেছি, তাই না? সর্বোচ্চ সংখ্যা। তাহলে এটার সলিউশন দেখো, দেখো কুইজের সমাধান। বিট সংখ্যা থেকে সর্বোচ্চ দশমিক সংখ্যা বের করার জন্য আমি একটি সূত্র বানাতে পেরেছি। সূত্রটি হচ্ছে 2 এর পাওয়ার বিট সংখ্যা, তার থেকে যদি 1 বিয়োগ করি তাহলে সর্বোচ্চ দশমিক সংখ্যাটা পেয়ে যাচ্ছি। দেখো আমরা প্রতিবার কিন্তু বের করেছি 2 এর পাওয়ার বিট, এই যে বিট, 2 এর পাওয়ার বিট, তার থেকে 1 বিয়োগ করলে সর্বোচ্চ দশমিক সংখ্যাটা আমরা বের করতে পেরেছি। এটা সব ক্ষেত্রেই প্রযোজ্য হবে। আমরা উদাহরণ দিয়েছি, বিট সংখ্যা 3 হলে সর্বোচ্চ দশমিক সংখ্যা, এই দশমিক বানানটা ঠিক করে নেবা, 2 টু the পাওয়ার এই যে বিট 3, তার থেকে 1 বিয়োগ মানে হচ্ছে 7।
এবার কি বলছে, আগের অনুশীলনটি পর্যন্ত প্রতিটি বিটের সর্বোচ্চ সংখ্যা নির্ণয় করা শিখলে, কিন্তু সর্বোচ্চটি ছাড়াও প্রতিটি বিটে আলাদা আলাদা সংখ্যা পাওয়া সম্ভব। এটি একটু বুঝে নেওয়া দরকার। কার্ডের সাহায্যে বোঝাটাই সবচেয়ে সহজ। নিচে ছবি দেখো, দেখো এই যে প্রথম কার্ড বা প্রথম বিটটার মধ্যে কিন্তু একটা ডট আছে, দ্বিতীয় বিট বা দ্বিতীয় কার্ডের মধ্যে কিন্তু দুইটা ডট আছে। তো এই দুটো অফ, ঠিক আছে, এই দুটো হচ্ছে অফ, এই দুটো আমরা কাউন্ট করব না। তাহলে প্রশ্নটি হলো, দ্বিতীয় বিট পর্যন্ত ব্যবহার করে কি কি সংখ্যা তৈরি করা যায়? দ্বিতীয় বিট, প্রথম বিটে ডট থাকে হচ্ছে একটা, দ্বিতীয় বিটে ডট থাকে হচ্ছে দুইটা। তাহলে শূন্য সহ আমরা ধরব, শূন্য আমরা কিন্তু তৈরি করতে পারবো, তারপর হচ্ছে এক তৈরি করতে পারবো, আবার দুইও তৈরি করতে পারবো, আবার কিন্তু 2 আর 1 যোগ করলে 3, তিনও তৈরি করা যায়, তাই না? তাহলে চারটা আমরা সংখ্যা তৈরি করতে পারি। তাহলে দ্বিতীয় বিট পর্যন্ত ব্যবহার করে গঠিত সংখ্যাগুলো 0, 1, 2, 3। এবার বলা হয়েছে যেসব সংখ্যা তৈরি করা যায় তার মধ্যে কি শূন্য ধরেছো? আমরা কিন্তু ধরেছি, তবে শূন্য সহ মোট কতটি সংখ্যা তৈরি করা গেল? ওই সেম চারটা। হ্যাঁ ধরেছি, শূন্য সহ মোট চারটি সংখ্যা তৈরি করা যায়। এবার একটি ছক পূরণ করে আমরা ক্লাসটা শেষ করে দেবো আজকের পর্যন্ত। পরবর্তীতে আমরা এই যে হাতের আঙ্গুলে বাইনারি গণনা এখান থেকে শুরু করব। তাহলে বিট সংখ্যা বা কার্ড সংখ্যা যখন হচ্ছে 1, তাহলে মোট কতটি সংখ্যা পাওয়া যাবে? আগে কিন্তু 2 to the power bit বিয়োগ 1 করে আমরা সর্বোচ্চ সংখ্যাটি বের করেছিলাম, ঠিক আছে? ওই সর্বোচ্চ সংখ্যা এখন যেটা হবে সেটাই হবে মোট কতটি সংখ্যা পাওয়া যাবে। তাহলে এই যে -1 এখন আমরা রাখবো না, আগে কিন্তু শূন্যটা বাদ দেওয়া হয়েছে, এবার শূন্য সহ, তাই আমরা এই 1 বিয়োগ করব না, just 2 to the power bit করে দেব, ঠিক আছে? তাহলে দেখো 2 to the power bit, bit হচ্ছে 1, আবার 2 to the power bit 2, 2 দুগুণে 4, আবার 2 টু the পাওয়ার 3 মানে হচ্ছে 8। এভাবে কাজটা হবে, 2 4 8, তারপর হবে 16, তারপর হবে 32। আগে কিন্তু এরকম হয়েছে 1 3 7 15 31 63, এবার কিন্তু 1 বেড়ে গেছে শূন্য নেওয়ার ফলে। তাহলে দেখো আমি আবারও বলে দিচ্ছি, তাহলে শূন্য সহ মোট কতটি সংখ্যা পাওয়া যাবে যখন বিট সংখ্যা আমাদের নির্দিষ্ট? তাহলে 2 টু the power bit মানে হচ্ছে এই যে এই 2, আবার 2 টু the power বিট হচ্ছে 2, 2 দুগুণে হচ্ছে 4, ঠিক আছে। আবার 2 টু the power bit হচ্ছে এবার হচ্ছে 3, তার মানে হচ্ছে 8। এবার 2 টু the পাওয়ার 4 দেবো, অর্থাৎ এই যে এই 4টা উঠিয়ে দিলাম 2 এর পাওয়ার, 2 টু the পাওয়ার 4 মানে হচ্ছে 16। 2 টু the পাওয়ার 5 বসিয়ে দিলাম, 2 টু the পাওয়ার 5 মানে হচ্ছে 32। এবার 2 টু the পাওয়ার 6 দেব, 2 টু the পাওয়ার 6 মানে 64। দেখো 7, 2 টু the পাওয়ার 7। আমি এই যে যে লেখাগুলো লিখতেছি এগুলো তোমাদের লিখতে হবে না, ঠিক আছে, এগুলো তোমাদের বোঝানোর জন্য। তারপর হচ্ছে 8, 2 টু the পাওয়ার 8 মানে 2 8 বার গুণ 256 হবে। তাহলে শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। খুব সহজে তোমরা এটা করতে পারো। 2 এর ডাবল 4, ডাবল করে 8, 8 এর ডাবল 16, 16 ডাবল 32, 32 64, 128, 256, এভাবে করতে পারো। তো শিক্ষার্থীরা আমরা পরবর্তী ভিডিওতে হাতের আঙ্গুলে বাইনারি গণনা এই টপিক থেকে আলোচনা শুরু করব।